কি ব্যাপার, আজ তোকে খুব খুশি খুশি মনে হচ্ছে?
একজন তো বিদেশ যাচ্ছে, আফ্রিকা, 6 মাসের জন্য ফটোগ্রাফি কোর্স করতে। বুঝছো? তুমি না বলতা যে শুভর কোনো কাজ নাই, কোনো ভবিষ্যৎ নাই, দেখবা আফ্রিকা থেকে ফেরত এসে সেলিব্রিটি ফটোগ্রাফার হবে। হুম।
আমিও কিন্তু তোর মাকে ভালোবেসে বিয়ে করেছিলাম, কিন্তু তুই জন্মগ্রহণ করার পরপরই তোর মা মারা যায়। অবশ্য তখন আমার যথেষ্ট বয়সও ছিল বিয়ে করার, কিন্তু বিয়েটা আর করা হয়নি। কেন করা হয়নি জানিস? তোর মায়ের কারণে। আমি তোর মায়ের ভালোবাসায় আটকা পড়েছিলাম, সেই জন্যে নতুন করে আর সংসার সাজানো হয়নি।
তুমি তোমার জীবনের প্রভাব আমার জীবনে ফেলতে পারো না, ঠিক আছে? এটা কোনো সুপুরুষের লক্ষণ হতে পারে না।
ও কিন্তু তোকে খুব ভালোবাসে। একটা কথা বাবা, তুই বিদেশে যে এমন কিছু করিস না যেটা অরণ্য কষ্ট পায়। বিদেশে গিয়ে কোনো বিদেশি মেয়ের সাথে তুই ফ্রেন্ডশিপ করতে পারবি না। তুই আমার কথা মনে করে হলেও এই কাজটা করিস না।
শুভ, আমার না খুব ভয় লাগতেছে।
কেন?
তুমি এত দিনের জন্য যাচ্ছ, এত দূরে যাচ্ছ, ঠিক মতো কথাবার্তা হবে নাকি তাও জানি না।
পাগল হয়ে গেছো?
পাগল না হলে কি তোমার সাথে প্রেম করি নাকি?
তোমাকে আমি একটা কথা বলি, তোমাকে আমি অনেক ভালোবাসি, কারণ আমার ছেলে তোমাকে অনেক ভালোবাসতো। কিন্তু তোমাকে অনেক আমি ঘেন্নাও করি, কারণ আমার ছেলের মৃত্যুর জন্য তুমি প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে জড়িত। তুমি আর আমার সামনে কখনো আসবে না। তুমি যতবার আমার সামনে আসো ততবার আমার ছেলের মৃত্যুটা তাজা হয়ে ওঠে।
আপনি আমাকে অপছন্দ করতেই পারেন, আপনি আমাকে ঘৃণা করতেই পারেন। আমি আপনার ছেলেকে যেভাবে ভালোবাসতাম আপনাকেও ঠিক সেভাবেই ভালোবাসি আমি। ও মনে করতো আমাকে বিয়ে করে আনার পর আমি আপনার খেয়াল রাখবো। ও যেহেতু এখন আর নেই, আপনার পুরো দায়িত্ব আমারই। তাই প্লিজ আমাকে এখানে আসতে আর নিষেধ করবেন না, কারণ কোনো লাভ হবে না। আমি তাও আসবো।